দিবা অভ্রকে কথা শেষ করতে দিল না। লম্বা লম্বা পা ফেলে ক্লাসে চলে গেল। থম মেরে ওর চলে যাওয়া দেখল অভ্র। তারপর ছোট্ট করে দম ছাড়ল একটা। যা হলো এটা চায়নি ও। দিবার সাথে ঝামেলা ওর কখনোই চায়নি, কিন্তু ওর অন্য চাওয়াটা আজকে বেশি গুরুত্বপূর্ণ ছিল। বোনের আশেপাশে শাহনুর হামিদকে চায় না অভ্র, আর কারণও আছে। সবকিছু ভুলেও মানহা শাহনুরের বিষয়টা কখনো নাছোড়বান্দা করতে পারবে না ও। প্রাক্তনের প্রতি শাহনুর হামিদের কেমন গুরুত্বহীন ছিল তা জানার পরে ও কি করে চাইবে একই মানুষ ওর বোনের ধারে কাছে থাকুক? প্রেম ভালোবাসাকে নেহাত সময় কাটানো বলেই মনে করে জেনে বুঝে এমন মানুষের সাথে বোনের জড়িয়ে যাওয়া কি করে মানবে ও? কোনো ভাই মানবে তো? পরের ক্লাসগুলোতে আর এক চুলো মনোযোগ দিতে পারল না দিবা, শক্ত হয়ে বসে রইল ব্যাস। কলেজ থেকে ফিরেও নিজের রুমে ছিল পুরোটা সময়, আর শাহানুর অফিসে ছিল। রাতে ডাইনিং টেবিলে খেতে বসে ভাইয়ের সাক্ষাৎ মেলে ওর। শাহানুর চুপচাপ খাবাই মনোযোগী ছিল। দিবা থেমে থেমে ভাত মাখতে মাখতে একসময় বলেই ফেলল।
একটা কথা বলার ছিল তোকে।
শুনছি, বল।
হসপিটালে সেন্সলেস হয়ে যাওয়ার তুই শাহজাপুরকে কুলে নিয়েছিলি?
সারোয়ার হামিদ খাওয়া থামিয়ে মেয়ের দিকে তাকালেন। মিসেস সারোয়ারও মেয়ের প্রশ্ন শুনে নিজের প্লেটে ডাল তুলতে গিয়ে থেমে গেলেন। তবে শাহানুরের ভাবান্তর হলো না। ব্যাস এক পলক বোনকে দেখে নিয়ে পুনরায় খাবায় মনোযোগী হলো। ভাতের লোকমা মুখে পুরে গুরুত্বহীনভাবে বলল।
হুম, তোকে কে বলল?
হুম বাবা,
প্লেট থেকে চোখ তুলে শাহানুর বাবার দিকে তাকালো। তখন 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 হেসে ফেললো, যেন বেশ মজা পেয়েছে। অবশ্য সত্যিই মজা পেয়েছে ও, কেননা দিবার দিকে তাকানো সারোয়ার হামিদের চেহারায় একটা প্রশ্ন স্পষ্ট।
আমি তোকে এটা কখন বললাম?
চোখ বন্ধ করে দম নিল দিবা। ও জানতো কথাটা ওকে কে বলেছে, তা শাহানুর বেশ ভালোভাবেই জানে। সাথে এটাও আন্দাজ করেছিল উত্তরটা জানা সত্ত্বেও শাহানুর ওকে প্রশ্নটা করবে, আর ঠিক এই কারণেই একান্তে না বলে সবার সামনে কথা তুলেছিল ও। শাহানুর হেসে মাথা দুলিয়ে খাবাই ব্যস্ত হলো। সরোয়ার হামিদ আর মিসেস দুজনেই মেয়ের সাথে আলাদা করে কথা বলবেন ভেবে খেতে লাগলেন, কিন্তু দিবার খাওয়া বন্ধ হয়ে গিয়েছিল। ভাত আঙুলে নাড়াতে নাড়াতে ও শাহানুর দিকে দেখেছিল। কি হলো ওর? আঙুল থামিয়ে হুট করেই ভাইকে বলে উঠল।
তুই শাহজাপুর থেকে দূরে থাকতে পারবি ভাইয়া?
মুখে লোকমা তুলতে গিয়ে আটকে গেল শাহানুর। আরও একবার চোখ তুলে বোনের দিকে তাকালো। দিবা নিষ্প্রভ, কিন্তু ও অনুভব করতে পারলো ওর বাবা মা দুজনেই ওর দিকে বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে। কেউ কিছু বলার আগেই আবারও মুখ খুলল দিবা। ভাষাহীন নিষ্পলক ভাইয়ের চোখে চেয়ে দৃঢ় আওয়াজে বলল।
কিছু জিজ্ঞেস করেছি তোকে।
শাহানুর চোখের পলক পড়ে। বোনের থেকে দৃষ্টি সরালো ও, তারপর হাতে থাকা লোকমা প্লেট রেখে চেয়ার ঠেলে উঠে দাঁড়িয়ে গেল ডাইনিং থেকে। সারোয়াত হামিদ আর তার মিসেস প্রথমবারের মতো ছেলের খাবার ছেড়ে চলে যাওয়া দেখলেন, অবুঝের মতো দেখলেন। শাহানুর নিজের ঘরে ঢুকে যেতেই মেয়েকে ধমক লাগালেন মিসেস সারোয়ার। বললেন,
পাগল হয়ে গেছিস তুই দিবা, কী সব বলছিস?
আমি ঠিক আছে। তুমি বরং তোমার ছেলের খবর নাও মা, ও বোধহয় ঠিক নেই।
দিবা এক দৃষ্টিতে শাহানুরের ঘরে দরজার দিকে চেয়ে জবাব দিল। তারপর মুচকি এসে খেতে লাগলো নিজের মতো। সারোয়ার হামিদও নির্বিঘ্নে খাচ্ছেন। মিসেস সারোয়ার আগে স্বামী সন্তানের দিকে প্রসারিত চাইলেন, তারপর চাইলেন শাহানুরের ঘরের খোলা দরজার দিকে। খাওয়ার রুচি চলে গেছে তার। দরজায় দুবার টোকা পড়ার শব্দে শাহানুর আগেই দেওয়ার ঘড়ির দিকে দেখে নিল। ঘড়ির কাঁটা তখন বারোটা পার করে গেছে। আঙুলের ডগায় থাকা জ্বলন্ত সিগারেট মুখের সামনে তুলে ধরে সেটা দেখতে দেখতেই গলা উঁচিয়ে বলল,
এসো।
মিসেস সারোয়ার ছেলের ঘরে ঢুকলেন। শাহানুর ঘরে ছিল না। বালকনিতে রেলিংয়ের ওপর পা তুলে চেয়ারে আতশোয়া হয়ে বসেছিল ও। মাকে ভেতরে ঢুকে দেখে দাঁড়ালো শাহানুর। সিগারেটটা নিমিয়ে নিচে ফেলে পড়ে পড়ে থাকা আরও সাতটা সিগারেট অবশিষ্টতে এক একটাকে পায়ে ঠেকালো। তারপর দুহাতে রেলিংয়ে রেখে কিছুটা ঝুঁকে দাঁড়িয়ে বরাবর সামনে তাকিয়ে রইল। মিসেস সারোয়ার নীরবে ছেলের পাশে দাঁড়ালেন। একটু সময় নিয়ে বললেন,
ভাত যা কম খেয়েছিস সেটা দুটো সিগারেটের বেশি খেলে উসুল হবে না সায়ন।
এই প্রথমবার আমি দিবাকে কোনো জবাব দিতে পারলাম না মা।
মায়ের দিকে না তাকিয়ে কথাটা বলেছিল শাহানুর। মিসেস সারোয়ার শব্দহীন হেসে ফেললেন। উনি ঠিক করে একসময় এই ঘরে এসেছেন তা শাহানুর জানে, তাই একেবারে সোজা কথাটাই পড়েছিল ও। ঘাড় ঘুরিয়ে শাহানুর পাশে দাঁড়ানো মায়ের দিকে তাকালো। মিসেস সারোয়ার তখনও নিঃশব্দে হাসছিলেন। দুদণ্ড পর হাসি কমালেন তিনি। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বললেন,
জবাব আছে তোর কাছে?
উত্তর থাকলে কোনো প্রশ্ন পাশ কাটানো ছেলে তোমার না, এটুকু তো চেনো আমাকে।
হুম, তার মানে ছেলে আমার সিগারেট খেয়ে খেয়ে প্রশ্নের জবাব খুঁজছিল।
শাহানুর আবারও সামনে তাকালো। পাশ থেকে মিসেস সারোয়ার এবার নরম আওয়াজে বললেন,
কিছু কিছু প্রশ্নের মাঝেই তার উত্তর থাকে। এই ঘরে আসার সময় তোর বাবা আমাকে একটা কথা বলে পাঠালো, সিগারেট তো ট্রাই করে ফেলেছিস, এবার দেখ এজিপি বাবার নির্দেশনায় কোনো কাজে লাগে কিনা। All the best.
Shahanur নিশ্চুপ রইল। পাশে না তাকিয়ে বুঝলো ওর মা মিষ্টি হাসির সাথে চলে গেল। চারপাশ পুনরায় একলা হয়ে এলো ওর। বাস থাকার মধ্যে রয়ে যায় শাহানুর আর দিবার করা প্রশ্নটা, ও সাজের থেকে দূরে থাকতে পারবে কি না? ফুটপাত দিয়ে হেলে দুলে হাঁটতে হাঁটতে ওপরে দুপাশে তাকালো সুজি। ওর এক পাশে আস্তে ধীরে হাঁটতে থাকা সাজ দুহাতের ইশারায় অনবরত মাথা ঝুঁকিয়ে চলেছে। আরেক পাশে মাশফিক এবারও ক্রচ হাতে খুঁটিয়ে খুঁটিয়ে হাঁটছে, বোনের ইশারা বুঝে উঠে উত্তর দিচ্ছে। আজকে সুজি অনেক খুশি, কেননা বহুদিন পর সাজের সাথে ব্যাগ ছাড়া বেরিয়েছে ও। আগে বিকালবেলা ওকে নিয়ে সাজ বেরোলে একটা রুটিনে ছিল, কিন্তু সেটা আহি আসার পর বদলে গেছে। হাতে পায়ে ব্যথার জন্য কয়েকদিন মাশফিক তালুকদার নিবাস থেকে বেরোয়নি। ঘরে থাকতে থাকতে বিরক্ত হয়ে আজকে ওই সাজকে বলেছিল বেরোনোর জন্য। মাশফিক বাড়ি পাগল, তাই বলে যে ঘরে থাকার ছেলে ও না। অফিসে নিয়মিত যাতায়াত করার চলন্ত জীবন হুট করে স্থিতিবতা মানাটা ওর জন্য কষ্টকরই।
এই জন্য সাজে রাজি হয়ে গিয়েছিল ভাইয়ের সাথে বেরোনোর জন্য। কিছুটা সময় হাঁটতে হাঁটতে এক জায়গায় এসে দাঁড়িয়ে গেল মাশফিক। ভাইকে থামতে দেখে সাজও থামলো। মাশফিক প্যান্টের পকেট থেকে ফোন বের করতে করতে বলল।
এখানটায় দাঁড়াতো সাজ, একটা ছবি নি তোর।
সাজ পেছনে তাকালো। দোতলায় বাড়িটার ওপাশে বাসান বিলাসের গাছ, কিন্তু তার সমগ্র ডালপালায় রাস্তার এপাশে হলুদাভ ফুলে ছেয়ে আছে গোটা দালান। ভাইয়ের আহ্লাদ দেখে নিঃশব্দে হাসলো। পা উঁচিয়ে ডাল ধরে গাছ থেকে এক গোছা ফুল ছিল, তারপর সেটা কানে গুজে হাসি মুখে দাঁড়ালো ছবি তোলার উদ্দেশ্যে। সুজি বসে বসে ওদের দুই ভাই বোনকে দেখছিল। দুটো ছবি তোলার পর সাজ ওকে দু হাতে কাছে ডাকলো। সুজি গিয়ে কোলে উঠে গেল সাজের। মুশফিক আরও কয়েকটা ছবি তুললো। বোন হাসি মুখে দেখতে দেখতে হঠাৎই ভাবুক হয়ে যাচ্ছিল। ও মনে মনে আরও একবার প্রার্থনা করলো ওর তুলোর মতো নরম মনের এই বোনটার জীবনে যেন কোনো ভুল মানুষ না আসে, এমন কেউ যে আসে যেন ওর বোনের ওদের চেয়েও আদরে রাখবে, ওর বোনের এই প্রাণ ভোমরা হাসিটা ধরে রাখতে পারবে।
কেমন আছো?
বক্তার আগে বোনের প্রতিক্রিয়া আগে চোখে পড়েছিল মাশফিকের। আকস্মাৎ সাজের সুন্দর হাসি গায়েব হয়ে গেছে। এতক্ষণ ছবি তোলার ভাবে থাকলেও আপাতত কিছুটা চকিত হয়ে সামনে তাকিয়ে আছে সে। বোনের প্রফুল্লতা নিমেষেই মিলিয়ে যেতে দেখে মাশফিক মনও বিষিয়ে ওঠে। আওয়াজ ধ্বনিকে চিনিও। অ্যাক্সিডেন্টের আগে এমন হলে মাশফিক কখনোই জোরপূর্বক নিজের প্রতিক্রিয়া ঠিক করতো না, কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন। নিজেকে স্বাভাবিক করে পেছনে ফিরল মাশফিক। কালো শার্ট পরিহিত আশানুরূপ ব্যক্তিকে দেখে জোরালো সৌজন্যের সাথে বলল।
যেমন দেখছো, তোমার কি খবর?
বেশ ভালো।
শাহানুর মাশফিকের থেকে দৃষ্টি সরিয়ে সাজের দিকে তাকালো। অবশ্য সাজের দিকে বললে ভুল হবে, সাজের চোখের দিকে তাকিয়েছে। সুজি সাজের কোল থেকে নেমে নিচে পড়ে থাকা ফুল শুকছিল। দুদণ্ড সময় গিয়ে শাহানুর আজ আবারও আবিষ্কার করলো এই মেয়েটার তাকানো ভঙ্গিমাই আলাদা। প্রতিবার ওর দেখার সময় সাজের মাথা কিঞ্চিত ঝুঁকানো থাকে, যার ফলে ওকে দেখতে গেলে সাজকে চোখ তুলে ওপর দিকে তাকাতে হয়, আর ও হয়তো ঠিক এখানেই আটকায়। শাহানুর বলল।
কিছু বলার ছিল।
হ্যাঁ বলো।
জবাবটা মাশফিকের তরফ থেকে এসেছিল। শাহানুর ওর দিকে তাকালো, তারপর একদম পাশের বেঞ্চ সদৃশ বসার জায়গা দেখিয়ে ওকে ইশারা করলো বসার জন্য। মাশফিক এক পলক বোনের দিকে তাকাতে সাজ নিজে বসে গেল, আবারও সুজিকে কোলে নিয়ে তুলে বলবে। খুঁড়িয়ে খুঁড়িয়ে তিন পা দূরের বেঞ্চে বসে গেল মাশফিক, কিন্তু হাতের স্ক্র্যাচটা পাছে হেলান দিয়ে রাখতেই ওটা শাহানুর হাতে নিয়ে নেয়। ভ্রু কুঁচকে ওকে দেখলো মাশফিক। এমন কাজের কারণ ওর বুঝে আসে না। ওদের দুজনকে কথা বলার সুযোগ করে দিতেই সাজ সুজিকে কোলে নিয়ে চলে আসছিল, কিন্তু বা হাতে মাশফিকের ক্রাচ ধরে রেখে শাহানুর পেছন থেকে বলে ওঠে।
আমার তোমার সাথে কথা আছে সাজ।
সাজ চমকে পেছন ফেরে অবুজের মতো একবার দেখলো বেঞ্চে বসা ভাইকে, তো আর একবার সামনে দাঁড়ানো বেপরোয়া শাহানুর হামিদকে। মাশফিকের কপালে ভাঁজ পড়ে গেছে ইতিমধ্যে, আর সেটুকু স্বরে প্রকাশ পেল ওর। মাশফিক বলল,
সাঞ্জের সাথে কথা আছে মানে? ওর সাথে কি কথা তোমার?
যা বলার তা তোমার সামনেই বলছি। দয়া করে পাঁচটা মিনিট চুপচাপ বসে থাকো। পাঁচ মিনিটের এক সেকেন্ডে বেশি সময় নেব না তোমার বোনের, প্রমিস।
মাশফিকের মেজাজের বারোটা বেজে যায়, কিন্তু তবুও নড়চড় না করে দাঁতে দাঁত চেপে শক্ত হয়ে বসে রইল ও। শুরুতে বারক পোড়ানোর ঘটনা নিয়েই মোশারেফ তালুকদার সতর্ক করেছিল ওকে, পরবর্তীতে যেন শাহানুরের সাথে ঝামেলা না করে। এরপর অ্যাক্সিডেন্টের ঘটনা জানার পর ছেলেকে অহেতুক জেদ নিয়ে যথেষ্ট রাগারাগি করেছিলেন তিনি। তাই এবার মাশফিক সংবরণ করল নিজেকে। এবার শাহানুর কি বলতে চায় তা শোনার পর যা করার করবেও। মাশফিকের জবাব দিয়ে শাহানুর পুনরায় সাজের দিকে তাকালো, ওর চোখে চোখ রেখে বলল,
তিন দিন আগে দিবা আমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করেছিল সাজ, আর আমি প্রথমবার ওকে জবাব দিতে পারিনি। জবাব ছিল না আমার কাছে।
সুজিকে কোলে করে সাজ ভাইকে দেখেছিল। মাশফিক মাথা নাড়িয়ে বলে, শাহানুরের শুনতে আপত্তি ছিল না ওর, কিন্তু শাহানুরের কথা শুনে আপাতত ওর চোখে প্রশ্ন। আর সেই প্রশ্নটা দিবা শাহানুরকে কি প্রশ্ন করেছে এটা না, শাহানুর কেন এই কথা বলছে এটা। শাহানুর বুঝেছিল ওর প্রতিক্রিয়া। খুব বেশি সময় না নিয়ে ওর বেশ শান্তশিষ্ট ভঙ্গিতে বলল,
But now I think I have the answer. আর যেহেতু সে প্রশ্নোত্তরে তুমি আছো, সেটা তোমাকে আগে জানানো উচিত।
সাজ আবারও অবাক হয়। ও বুঝে আসে না শাহানুর হামিদ আর ওর বোনের প্রশ্নোত্তরেও কি করে থাকতে পারে। যা কিছু ঘটেছে তাদের কথোপকথন তো বড়জোর অভ্র থাকতে পারে, সেখানে ওর নাম কেন? শাহানুর মাথা নুইয়ে এক দণ্ড সময় নিল, তারপর পুনরায় চোখ তুলে সাজের দিকে তাকিয়ে বলল,
মানহা নামে একজনের সাথে আমার বহুদিনের ওঠা বসা ছিল সাজ। আমার মতে আমাদের প্রেম ছিল, কিন্তু সে প্রেমে আমার মানহার সাথে যোগাযোগ না করলেও চলত। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস। কেউ যদি আমাকে প্রশ্ন করত আমি মানহার থেকে দূরে থাকতে পারবো কিনা, আমি তখন তাকে জবাব দিতাম, হ্যাঁ পারবো, নিঃসন্দেহে। আমি পারতামও সেটা। কিন্তু এমনটা হয়নি। আমার দুনিয়া উল্টালো অন্যভাবে, কারণ দিবার করার প্রশ্নটা মানহাকে নিয়েছিল না, তোমাকে নিয়েছিল। ও জিজ্ঞেস করেছিল আমি তোমার থেকে দূরে থাকতে পারবো কিনা।
চোখ বেরিয়ে আসার উপক্রম হয় সাজের। দিবার প্রশ্নে ও শ্বাস আটকে দিয়েছে, আর ওর উত্তর যেহেতু শাহানুর হামিদের কাছে আছে, তার মানে আজ ওর উত্তরের মুখোমুখি হতে হবে ওকে। সুজিকে ধরে রাখা সাজের দুহাত কাঁপছিল, ওর প্রসারিত চোখ জোড়া ক্রমশ ভরে উঠেছিল। মাশফিক শুনল সবটাই, দেখেছিল সবটাই, এখন অব্দিও ধৈর্য ধরে রাখলো নিজের। আর শাহানুর আরও একবার টের পেল সামনের জনের চোখের জল ওকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার ক্ষমতা রাখে। ও দুর্বল হয়ে পড়ছে, তবুও সুস্পষ্ট স্বরে বলল,
And you know what, মানহার চেয়েও যে জবাবটা হওয়ার কথা আরও তাৎক্ষণিক, আরও সহজ, আমি সেই জবাবটাই দিবাকে দিতে পারিনি। হ্যাঁ, বলতে পারিনি ওকে। এই সহজ প্রশ্নটার জবাব খুঁজতে আমার সময় লেগেছে তিন দিন। আর সবচেয়ে ভয়ঙ্কর যেটা আর সবচেয়ে ভয়ঙ্কর যেটা এই দুই লক্ষ উনষাট হাজার দুইশোটা সেকেন্ড আমি তুমি ছাড়া দ্বিতীয় কিচ্ছুটি ভাবতে পারিনি। Do you know what Saaj, মানহার চেয়ে যে জবাবটা হওয়ার কথা আরও তাৎক্ষণিক, আরও সহজ, আমি সেই জবাবটাই দিবাকে দিতে পারিনি। হ্যাঁ, বলতে পারিনি ওকে। এই সহজ প্রশ্নটার জবাব খুঁজতে আমার সময় লেগেছে তিন দিন। আর সবচেয়ে ভয়ঙ্কর যেটা, এই দুই লক্ষ উনষাট হাজার দুইশোটা সেকেন্ড আমি তুমি ছাড়া দ্বিতীয় কিছুটি ভাবতে পারিনি। এই এতগুলো মুহূর্ত তোমাকে ছাড়া পার করার পর আমি ব্যাস একটা জবাবই পেয়েছি, আমি তোমার থেকে দূরে থাকতে পারবো, কিন্তু তোমার ভাবনা থেকে দূরে থাকা আমার পক্ষে সম্ভব না। তোমার শব্দহীন হাসি, চোরের আওয়াজ, কথা বলতে জানা এই ভাষা ভাষা চোখ, এগুলো এগুলোতে আমি অভ্যস্ত হয়ে গেছে। আমার নিঃশ্বাসে মিশে গেছে এরা। আমি আর এসবের থেকে দূরে থাকতে পারবো না, সম্ভব না আমার পক্ষে। শুনতে হতে ফিল্মে শোনাচ্ছে, তবু আমার বলতে কোনো দ্বিধা নেই। প্রথমবারের মতো ফেস করে অপারগতার নাম আমি জানি না। যদি এটা হয় অসুখ, তবে আমার অসুখের নাম তুমি। আর যদি এর নাম হয় ভালোবাসা, তাহলে
একটু থামলো শাহানুর। মুশফিকের ক্রাচটা বেঞ্চে হালান দিয়ে রেখে এক পা সাজের দিকে এগোয়। কোনো কিছুর পরোয়া না করে সাজের বাগানে গোজা হলুদ বাগান বিলাসের গাছাটা হাতে নিল ও। তারপর সেটা সাজের সামনে ধরে সোজা ছাপটা বলল।
তাহলে আমি তোমাকে ভালোবাসি সাজ। তোমাকে আমি সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসি।
বলা শেষ হবার সাথে সাথে নিজের আর সাজের মধ্যখানে মাশফিকের আবিষ্কার করল শাহনুর। তার শক্ত চোয়াল, ক্ষিপ্ত চোখ জোড়া আর গাঢ় শ্বাস প্রশ্বাস থেকে বুঝতে সমস্যা হলো না যে মাশফিক তালুকদার রেগে আছে। মাশফিক রেগেই ছিল। বাহাতে ক্রাচে ভর করে ডান হাতে খপ করে শাহনুরের কলার চেপে ধরল ও। এই পতো শাহনুর নিজের করালের পরোয়া করলো না, নীরবে ফুল ধরে রাখা হাতটা নামালো ও। তারপর চোখ নামিয়ে একবার নিজের কলার দেখলো আর একবার চোখ তুলে দেখলো মাশফিককে। মাশফিক মুখ খুললো, তাতে দাঁত চেপে তীব্র ক্রোধ মিশ্রিত কণ্ঠে বলল,
How dare you!
আমার ডেয়ারের নতুন করে কি প্রমাণ দেবো তোমাকে? চাইলে আমি অন্য কোথাও অন্যভাবে সাজকে কথা বলতে পারতাম, তবে এখানে এভাবে তোমার সামনে সবটা বলেছি ওকে, কারণ আমার কাছে আমার বলাটা ম্যাটার করে, তোমার উপস্থিতি অনুপস্থিতি না।
তার মানে এই জন্যই তুমি বারবার আমাদের সাথে ইনভলভ হয়েছিলে? এই এলাকায় আসার পর থেকে এই জন্যই তুমি বারবার সাজকে, এই ছিল তোমার মনে?
ছিল হয়তো, কিন্তু বিশ্বাস করো টের পাইনি। টের পেলে এতদিন সময় নিতাম না।
শাহনুরের ভাবান্তর নেই। মাশফিকের রাগকে পুরোপুরি উপেক্ষা করে ও কাঁধের পিছনে তাকালো। সেখানে ব্যাস সাজের চোখ জোড়া দেখা যাচ্ছে। মাশফিকের তীব্র রাগী চেহারা না পারলেও সাজের জল ছলছল চোখ জোড়া ওকে দামিয়ে দিল যেন। শাহনুর তখন খুব করে বলতে ইচ্ছে করছিল,
কেঁদো না প্লিজ, তোমার অশ্রু ভরা চোখ আমায় ঝলসে দেয়।
কিন্তু ওর মনে হচ্ছিল এই কথা বললে সাজ তৎক্ষণাৎ কেঁদে ফেলবে, তাই আর কথাটা বলা হলো না শাহানুরের। নিজেকে সামলে বাঁ হাতেই মাশফিকের মুঠো থেকে কলারটা ছাড়িয়ে নিল ও। ডান হাতের বাগান বিলাসিতা শার্টের বুক পকেটে রাখতে রাখতে বলল,
আমি ব্যাস তোমাকে আমার দিকটা বলতে এসেছিলাম। তোমাকে এখনই জবাব দিতে হবে এমন না, সময় নিয়ে হ্যাঁ বলো। আর যদি নেগেটিভ কিছু বলার হয় তাহলে তার কারণ সিলেক্ট করে রাখো। ততদিনে আমিও তোমার অভিযোগের ভাষা শিখে ফেলি। ভালো যখন বেসেছি তোমাকে কোনো অভিযোগের সুযোগ আমি দেব না, I promise.
কথা শেষ করার এক দণ্ড দাঁড়ালো না শাহানুর, চলে গেল এখান থেকে। উল্টো দিকে হতে টুপ করে জল গড়িয়ে পড়ল সাজের চোখ জোড়া থেকে। শরীরের কম্পন এত বেশি ছিল যে কোনোভাবেই নিচু হয়ে সুজিকে নামিয়ে দিল। ভেজা চোখে ডলা মেরে সাজ সোজা হয়ে দাঁড় দৌড়াচ্ছিল। মাশফিক তখনই পেছন ফেরে বোনকে গাল মুছতে দেখেছে ও, আর এখন দেখছে লালচে চোখ জোড়া। মাশফিকের হাত মুঠো হয়ে আসে। আজ আবারও ওর বোনের চোখে জল, আজ আবারও ওর বোন কেঁদেছে, আর আজ আবারও ওর কান্নার কারণ শাহানুর হামিদ।
তুমি সরোয়ার হামিদের সাথে যোগাযোগটা কমিয়ে দাও বাবা।
চায়ের কাপে চুমুক দিতে গিয়েও থেমে গেলেন মোশাররফ তালুকদার। কপাল কিঞ্চিত ভাঁজ করে বড় ছেলের দিকে তাকালেন তিনি। মাশফিক সোফায় পিঠ ঠেকিয়ে বসেছিল, তবে ওর দৃষ্টি ছিল মেঝের দিকে। আসিফ তালুকদারও মোবাইল থেকে চোখ তুলে ওদের দিকে তাকালো। মোশাররফ তালুকদার মুখে তোলার পরিবর্তে চায়ের কাপটা নামিয়ে বললেন,
এসিপির সাথে যোগাযোগ কমিয়ে দেবো মানে?
কমিয়ে বলতে পারলে বাদ দিয়ে দাও।
হঠাৎ এই কথা?
মাশফিক চোখ তুলে বাবার চায়ের কাপটা টি টেবিলে রাখতে দেখলো। ওর প্রতিক্রিয়া গুরুতর ছিল, অবশ্য ওর বলা কথাটা তো গুরুতরই ছিল, কিন্তু এরপর ও যেটা বলতে চাচ্ছে সেটার থেকে কম। পরের কথাগুলো কি বিশেষণ দেবে তা বোঝাই গেল না মাশফিক। ও চোখ নামিয়ে নিতেই আসিফ তালুকদার বলল,
বাপ, ব্যাপার কি মাশফিক? সাহেব হামিদ আবার কোনো ঝামেলা করেছে তোর সাথে?
স্বামী সন্ধ্যাকে চা দিয়ে মিসেস মোশাররফ তালুকদার দোতলে রুবির কাছে যাবার জন্য রওনা হয়েছিলেন। সাজু সেখানেই, কিন্তু আসিফের গলায় শাহানুরের নাম শুনে থেমে গেলেন তিনি। এগিয়ে এসে স্বামীর পেছনে এসে দাঁড়ালেন। মোশাররফ তালুকদার এক দফা ছোট ভাইয়ের দিকে তাকিয়ে আবারও ছেলের দিকে তাকালেন। বহু কষ্টে তিনি শাহানুরের প্রথম দিনের করা ঝামেলাকে নজর আন্দাজ করেছিলেন, কিন্তু পরের ঘটনাটা পরোয়াটা না করার মতো ছিল না। তার হাত থেকেই সেদিন সাজকে কোলে তুলেছিল শাহানুর, আর এই বিষয়টা আর পাঁচটা বাবার মতো তারও সহনীয় লাগেনি। শাহানুরের ওপর কিছুটা রাগ তাই মোশাররফ তালুকদারও আছে, কিন্তু তাই বলে সারোয়ার হামিদের সাথে সম্পর্ক খারাপ করার পক্ষপাতিত্বে তিনি নন। তাছাড়া এই ঘটনা মাশফিক আসিফ ছাড়া কেউ জানে না। তাহলে ওরা এমন কথা বলছে কেন? বেশ কিছুক্ষণ ওর জবাবের অপেক্ষা করার পর মোশাররফ তালুকদার বললেন,
কথা শেষ করো মাশফিক।
ওই ছেলে আজ সাজকে প্রপোজ করেছে।
সাজ সবেই আহিকে কোলে নিয়ে নিচে এসেছিল। মাশফিকের কথা শুনে দরজাতেই পা থেমে যায় ওর। কয়েক হাত দূরে দাঁড়িয়ে স্পষ্ট দেখলো মাশফিকের কথা শুনে ওর বাবা অবিশ্বাস্য দৃষ্টিতে চেয়ে আছে ওর দিকে। মা চাচার চেহারার রঙও উড়ে গেছে। মাশফিকের মাথা নেড়ে অধৈর্যের মতো করেই বলতে লাগলো,
আমার সামনে ও সাজকে ভালোবাসার কথা বলছিল। ওই ছেলের এত বড় সাহস যে ও।
কোন ছেলে?
রুবির আওয়াজ শুনে মাশফিক থেমে যায়। কিছুটা চকিত চোখে তাকাতেই দেখে রুবির সামনে আর পাশেই আহিকে কোলে নিয়ে সাজ দাঁড়িয়ে। বোনের আটকে থাকতে দেখে মাশফিক গলা ছেড়ে বলল,
সাজ, ঘরে যা তুই। বৌমা, তুমিও যাও, পরে কথা বলছি তোমার সাথে।
সাজ আহিকে নিয়ে নিজের ঘরের দিকেই রওনা হচ্ছিল, কিন্তু রুবি ওর থেকে আহিকে নিয়ে নিল। তারপর আসিফের পাশে বসে গিয়ে মাশফিককে বলল,
আমি আসার পর তালুকদার নিবাসের কোনো কথা আমাকে ছাড়া হয়নি। আজ হুট করে এমন নিয়ম করছো যে?
সাজ আটকায়। রুবির অধিকার বোধ দেখে তাজ্জব হয়ে রইল মাশফিকও। রুবিকে ছাড়া তালুকদার বাড়ির নিবাসে কখনো হয়নি, তার মানে এই এই ছিল যে ওরা সবার মতামতকে প্রাধান্য দেয়। তার মানে এই নয় যে ওরা সব কথাতেই সবাইকে রাখতে বাধ্য। এই পরিবারের কাউকে যদি কখনো বোঝানো হতো তার সামনে কখনো কোনো আলোচনা হবে না, নিঃসন্দেহে ওরা সরে যেত, কেউই রুবির মতো করে বসে যেত না। সাজ পুনরায় নিজের ঘরের দিকে পা বাড়াতেই মোশাররফ তালুকদার বললেন,
তোমাকে ঘরে যেতে হবে না সাজ, এদিকে আসো।
ধীর পায়ে এসে সাজ মাশফিকের সোফার হাতলে বসে গেল। মাথা নামিয়ে অপরাধীর মতো বসে রইল চুপচাপ। আর ঠিক এটাই চেয়েছিল রুবি, সাজের সামনে ওর জীবন নিয়ে আলোচনা হোক, যাতে ওর মাথায় ঢোকে ওর এখন নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত। রুবি মাশফিকের উদ্দেশ্যে বলল,
বললে না মাশফিক, কোন ছেলে সাজকে ভালোবাসার কথা বলেছে?
ভালোবাসি বলুক আর যাই বলুক না কেন, সাহান্য হামিদকে আমি কখনোই সাজের জীবনে অ্যালাউ করব না। End of discussing.